এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI।
চিতাবাঘের হামলায় গুরুতর আহত এক যুবক। উত্তরবঙ্গের বিশ্ববিদ্যালয় 3 নম্বর গেটের সামনে একটি বাড়ির বাথরুমে ওই যুবকের ওপর হামলা চালায় চিতাবাঘ। মঙ্গলবার সকালে প্রায় 6:30 নাগাদ অভিষেক প্রসাদ নামের ওই যুবক ভাড়া বাড়ির সেই বাথরুমে ঢুকলে তারপর আচমকা হামলা চালায় চিতাবাঘটি। ঘটনায় শরীরের বিভিন্ন জায়গায় ক্ষতির জেরে গুরুতর আহত সে। যুবককে উদ্ধার করে চিকিৎসার জন্য শিলিগুড়ি একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। অপরদিকে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন ঘটনায়। ঘটনাস্থলে পৌঁছে বন দপ্তর এবং কর্মী ও মাটিগাড়া থানার পুলিশ ইতিমধ্যে নজরদারি চালাচ্ছে পুলিশ ও বনকর্মীরা। এলাকা জুড়ে শুরু হয়েছে মাইকিং ও সতর্কতামূলক প্রচার।
তার আগে একজন লঙ্কেশ্বর বলে একটা লোককে বলে রাস্তায় অ্যাটাক করছে আজকেই। আতঙ্ক মানে খুবই আতঙ্ক। তারপরে ও আমরা একটা কাজও করি, ওর বাড়ির লোকজন আছে, সবাই তো কাজ করে না। তারপরে এটা মেন রাস্তা, এখন নাই করে আপনার 150-200 বাচ্চা এখন স্কুলে যাবে নরসিংহ বিদ্যাপীঠে।
না না, এটা বুঝছো তো, ওকে ধরা খুব দরকার।
আমাদের প্রধান দিদির সাথে কথা হয়েছে, প্রধান দিদি বললেন যে অ্যানাউন্সমেন্ট করবেন আর কি।
আমি কাজ করতে পারছি না, পা কাঁপছে। ঘটনা বলতে কি, সকাল 6:40-এর নাগাদ ঘটনা এটা। আমার বাড়িতে ভাড়া থাকে ছেলেটা, ওর নাম অভিষেক প্রসাদ। ও অনেক জোরে জোরে চিৎকার করছিল, তো চিৎকার শুনে আমি বুঝিনি যে আমার বাড়িতেই হচ্ছে, আমি হচ্ছে আশেপাশে কারো বাড়ির কোনো ঘটনা। এর মধ্যে ও দরজা প্রায় ধরেন 6:45 46 হবে, ও দরজা এমন জোরে ধাক্কাচ্ছে সকালে। আমি দরজা খুলে বললাম কি হয়েছে, বলে দিদি শিগগিরই আমাকে নেউটিয়ায় নিয়ে চলো, আমাকে লেপার্ড অ্যাটাক করেছে। আমি বলছি, তোমাকে লেপার্ড কী করে অ্যাটাক করলো? বলে এই যে বাথরুমের মধ্যে বসেছিল। তো আমি আর কারোর সাথে কোনো কথা বলার ওই মুহূর্তে সুযোগ পাইনি, ওকে নিয়ে আগে আমি নেউটিয়ায় গেছি। নেউটিয়াতে যখন ওকে ভর্তি করার পরে ওর যা মানে সব ডিটেলস নিলাম, আমি দেখলাম যে আপনারা ফটোগুলো দেখুন তাহলে বুঝতে পারবেন, ওকে একদম আঁচড়ে ওর দাঁত বসিয়ে দিয়েছে, ওর হাতে, ওর বুকে, ওর মাথায়, মানে একদম শেষ করেছে।
আর কারোর।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, JALPAIGURI।